দার্জিলিংয়ের পাহাড় তখন বৃষ্টিতে আচ্ছন্ন। আকাশ জুড়ে কালো মেঘ, চারপাশে শুধু জল আর গর্জন। সেই সময়েই বাগার ফার্মস্টের এক কোণে একা তাঁবুর ভিতর বসেছিল হিমাদ্রি পুরকাইত, ডায়মন্ড হারবারের এক প্রকৃতিপ্রেমী তরুণ, পাহাড় আর নদীর বন্ধু। গতকাল রাত 2টো 20 মিনিটে হিমাদ্রি শেষবারের মতো ফার্মস্টের মালিকের সঙ্গে যোগাযোগ করেছিল। বাইরে তখন বজ্রপাত, নদী ফুলে উঠছে আর ঝমঝম বৃষ্টি যেন পাহাড় ছিঁড়ে নামছে। "আমি এখন যেতে পারব না," বলেছিল হিমাদ্রি। "আপনি দয়া করে ডায়মন্ড হারবারে আমার পরিবারকে খবর দিন।" তারপর নীরবতা। ফোনের ওপাশে শুধু নদীর গর্জন আর এক নিঃশেষ অপেক্ষা। ভোরে খবর আসে, বাঁধ ভেঙে গেছে, নদী প্লাবিত হয়েছে, ফার্মস্টের অর্ধেক ভেসে গেছে, সেই সঙ্গে হিমাদ্রির তাঁবুও। তখন থেকেই সে নিখোঁজ। 29 ঘণ্টা কেটে গেছে, কোনো খবর নেই, কোনো সাড়া নেই। কিন্তু